আসসালামু আলাইকুম, welcome my channel.
Exercise নিয়ে কিছু উক্তি। ব্যায়াম হলো ক্লান্তিহীন পরিশ্রম। সুস্বাস্থ্যের উপযোগিতা উপভোগ করতে চাইলে আপনাকে অবশ্যই রোজ ব্যায়াম করতে হবে। নিয়মিত ব্যায়াম করা সুন্দর স্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। সমস্ত সুখের ভিত্তি হলো সুস্বাস্থ্য। তাই স্বাস্থ্য পরিষেবায় আমাদের সকলকে শরীরচর্চায় নিযুক্ত থাকতে হবে। সংগ্রামী জীবনে মানুষকে উপযুক্ত করে গড়ে তোলার জন্য ব্যায়ামের ভূমিকা সবচেয়ে উল্লেখযোগ্য। ব্যায়াম হলো উদ্দীপ্ত করার জন্য, অবলুপ্ত করার জন্য নয়। অলস ব্যক্তি ব্যায়াম বা শরীরচর্চাকে সর্বদা ঘৃণা করে। একবার যদি আপনি নিয়মিত ব্যায়ামের অভ্যাস করতে পারেন, তবে এটি বন্ধ করে দেওয়া সবচেয়ে কঠিন কাজ। যে কোনো ব্যক্তির জন্য হাঁটা হলো সর্বোত্তম ব্যায়াম। তাই রোজ অনেক দূর পর্যন্ত হাঁটার অভ্যাস করুন। আপনি যদি রোজ নিয়ম করে ব্যায়াম করেন, তাহলে আপনাকে সহজে অসুস্থ হতে হবে না। শুধুমাত্র ওজন কমানোর জন্যই নয়, বরং সুখী মন ও সুস্থ থাকার জন্য ব্যায়াম করুন। রোজ বই পড়াটা মনের একটা ব্যায়ামস্বরূপ। যে কোনো কিছু প্রকৃতভাবে উপভোগ করার মনোভাব মনের প্রশান্তি থেকে আসে এবং মনের প্রশান্তি আসে শরীরচর্চা বা ব্যায়াম থেকে। ব্যায়াম সর্বদাই একজন ব্যক্তিকে আনন্দিত করে তুলতে পারে। এটি অজান্তেই কারো মেজাজ প্রফুল্ল করে এবং আপনাকে শারীরিক তথা মানসিক শক্তি প্রদান করে। যখন স্বাস্থ্য এবং সুস্থতার কথা আসে, তখন একটা কথা মনে রাখা উচিত যে যতটা সম্ভব নিয়মিত ব্যায়ামের অভ্যাস একটি জাদুকরী ওষুধের কাছাকাছি। ব্যায়াম ঠিক যেন একটি নেশার মতো। একবার যখন আপনি এই অভ্যাসটিতে প্রবেশ করেন, তখনই আপনি অনুভব করতে পারেন যে এটি আপনার শরীরের জন্য কতটা প্রয়োজনীয়। আমাদের দেহে চর্বি জমা বন্ধ করার একমাত্র উপায় হলো কম খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করা। যারা নিয়মিত ব্যায়াম করে তাদের মানসিক অসুস্থতা নিম্ন হারে থাকে। ব্যায়াম গ্রহণ মানসিক অসুস্থতার ঝুঁকি কমায়, বিষণ্ণতা ও উদ্বেগের নিরাময় করে।
Thank you so much for watching my video.